আরে ভাই আসসালামু আলাইকুম, কই যান? একটু খাড়ান, পুরো ভিডিওটা দেখেন, কামে লাগবো। আর দেখার পরে ভাই ব্রাদার লগে এই ভিডিওটা ছড়াই দিয়েন, দেখলে কামে লাগবো আশা করি। তবে ভাই সবার আগে একটা কথা কয়ে লাই যে আমার এনে ফাইল জমা দেওয়ার আগে যদি আমার ব্যাপারে অন্য কারো থেকে সার্টিফিকেট নেওয়া লাগে তাহলে আপনার আসার কোনো দরকার নাই, কোনোই দরকার নেই আসার, আপনি আইসেন না। আমরা এখন পর্যন্ত এই 3.5-4 বছরে কম করলেও 300 ক্লায়েন্টরে আমরা অফিস থেকে বিদায় করে দিচ্ছি। অফিস থেকে বলে দিচ্ছে যে ভাই আপনার ফাইল নিব না। সো আপনার এটা মনে করার কারণ নাই যে আপনি না আসলে আমরা আটকে যাব। যদি আমি আমার জায়গায় সৎ থাকি, যদি আমি আমার নিয়ত ঠিক রাখতে পারি, আল্লাহ আমার দিবে ইনশাআল্লাহ। হয়তো আপনি না আসেন, আপনার জায়গায় আরও 10 জন আসবে, কিন্তু যদি ন্যূনতম সন্দেহ থাকে তাইলে ভাই আমার কাছে আয়েন না। কথা ক্লিয়ার? আচ্ছা, আজকের ভিডিওটা কাজে লাগবো, একটু দেখেন পুরোটা। ব্যাপার হচ্ছে এটা যে অনেকের জন্ম নিবন্ধন পাসপোর্টের সাথে মিলে না এই মুহূর্তে আইসা, তো এগুলো এখনই ঠিক করে রাখেন, কারণ কখন কোন দেশ কি চাইতেছে আমরা কিছুই জানি না, খুবই উল্টাপাল্টা একটা সময় যেতেছে। আর একটা পোস্ট করছিলাম যে ইউরোপ মানে 1.5 বস্তা টাকা আর 6 বস্তা ধৈর্য, এবং কেন বলছিলাম এটাও টের পাচ্ছেন আস্তে আস্তে, কারণ কোনো কিছুই আমরা সময়ের মধ্যে সম্পন্ন করতে পারতেছি না। এর দোষ আছে, আমাদেরও আছে, আপনাদেরও আছে। যদি বলেন যে দালাল মানেই খারাপ, এটাও ভুল। আবার যদি বলি যে এজেন্ট মানেই যাত্রী মানেই অলি আল্লাহ, এটাও ভুল। সমস্যা হইতেছে যে এই যে সময়গুলি বেশি লাগতেছে, কেন লাগতেছে? লাগতেছে এই জন্য যে আমরা যা যা যে পালাই যাচ্ছি, পালাই গেছি অলরেডি। ধরেন আমগো মাথার মধ্যে ইতালি ঢুকে আছে, ইতালি জাস্ট গেছি, কোনো না কোনোভাবে ইউরোপের মাটিতে পা দিয়ে ইতালি গেছি। যেখানে আপনি ধরেন বসনিয়া গেছেন, নর্থ মেসিডোনিয়া গেছেন, সার্বিয়া গেছেন, Romania গেছেন, আপনার থাকা খাওয়া দিয়ে বেতন পড়তো 80,000 বা 90,000। ওইখানে আপনি ইতালি গিয়া গেম মারছেন, আপনার গার্লফ্রেন্ড গেছে আরেকজন লোকে ভাগ্যা, আপনার বাপ মরে গেছে জানাজাতেও আসতে পারেন নাই, মা অসুস্থ হয়ে হাসপাতালে আছে একবার দেখতেও পারেন নাই। আপনি কি করছেন? আপনি ইতালি যাওয়াই লাগবো। একটা হচ্ছে যারা ডাইরেক্ট অবৈধ পথে কোনো না কোনোভাবে যাচ্ছে সেটা এক ব্যাপার। আপনি জেনুইন ভিসা নিয়ে যখন একটা দেশে গিয়ে ওইখানে থাকতেছেন না, আবার এরকমও আমরা দেখতেছি যে ভিসা নিছেন রোমানিয়ার, গেছে গ্রিসে, ডাইরেক্ট গ্রিসে গেছে, ওখান থেকে পরে ভাগ্যে গেছে, বা ভিসা নিছে Romania, ডাইরেক্ট ইতালির ফ্লাইট করছে, ইতালি থেকে Romania র কানেক্টিং করছে, ইতালিতে নামছে, নেমে পরে নাই হয়ে গেছে। পর্তুগালের ক্ষেত্রে এখন এটা শুরু হয়েছে যে ডাইরেক্ট লিসবনের ফ্লাইট না দিয়া ফ্লাইট দেয় কই বার্সেলোনার, স্পেনের। দেওয়ার পরে কি হয় যে কোম্পানি জানেই না যে ওর লোক পর্তুগালে চলে আসছে। এই হচ্ছে অবস্থা। তো এই আকামগুলি করা বন্ধ করেন, নাইলে যেটা কইছি যে 2026 সাল থেকে আপনার প্রত্যেকটা ভিসার দাম 12 লাখ প্লাস তো বলছি, 15 লাখ প্লাস থেকে শুরু হইব, লেখা রাখতে পারেন।
এসব বন্ধ করেন। আর এজেন্ট করে কমো যে ভাই ওই 3,500-4,000 ইউরোর ভিসা কিনা 20-22 লাখ টাকা বেচাটা বন্ধ করেন। চেষ্টা করতেছে এটা কমানোর, কিন্তু সিন্ডিকেটের কারণে পারতেছি না। অনেকেই কমেন্ট করছেন আগের ইয়াতে যে পর্তুগাল 22 লাখ টাকা কেন, আমি তো কানাডাই 22 লাখ টাকাতে চলে গেছি। তো কানাডা গিয়ে আপনি এত সময় কই, আপনি আমার ভিডিও দেখেন। আমি তো ভাই আবেগ আপ্লুত, আমার তো ভাই বুঝছেন না, মানে ভিতরটাতে কেমন লাগতেছে আপনি কানাডা বই আমার ভিডিও দেখেন। তো যাই হোক, এই ফাওয়ালাপগুলি বন্ধ করেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে মার্কেটগুলো যে আপনারা উঠান, যখনই শুনলেন অমুক ভাইয়ের কাছে ঘষা খাইলেই সার্বিয়া যাওয়া যায়, ফাইল দিতে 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 তারে এই পরিমাণ ফাইল জমাইলেন আপনারা তার কাছে যে এখন তার কাজের কোনো খোঁজ খবর নাই। আর সে রেটটারে সুযোগ পাইয়া 16 লাখ 17 লাখ পর্যন্ত নিয়ে গেল, 18 লাখ পর্যন্ত সার্বিয়ার ফাইল আছে। যদি কারো বিশ্বাস না হয় অফিসে আসেন, প্রমাণ আছে আমার কাছে, আমি দেখাই দিব না। 18 লাখ টাকা দিয়ে সার্বিয়ার জন্য জমা দিচ্ছে, তাহলে পর্তুগাল 22 দোষ করছে কি? তো এইসব ব্যাপারগুলি বন্ধ করেন। আরেকটা জিনিস হচ্ছে, আমার নিয়ে অনেক আলোচনা, অনেক আলোচনা, বাটপারি করতেছে, এই করতেছে, এই করতেছে। আরে ভাই, আমি বাটপারি করতেছি যাই করছে, আমি তো অফিসে বসে আছি। আপনি তো আসলে ধরেন যে আমি প্রত্যেক দিনই অফিস করি, হয়তো একদম সবসময় সকালে আসা হয় না বা সবসময় বিকাল পর্যন্ত বসা হয় না, তো কিন্তু প্রত্যেকটা দিন আমার অফিসে আসি আমি ইনশাআল্লাহ। এখন আমি বাটপারি করে যাই করে, আপনি তো আইসা আমার সাথে কথা বলতে পারতেছেন, রাগ হইলে আমার দুটো কথা বলতে পারতেছেন, আবার অফিসের স্টাফ আছে তার সাথে ফোনে কথা বলতে পারতেছেন, যারা নাই হয়ে গেছে তাদের ব্যাপারে কি? সো এসব বন্ধ করেন। আর যেসব বাইরে টেনশনে আছেন যে ভিসা দেখে নেই পরে জমা দিব, আপনার ওই ভিসা দেখার পরে এই ভিসার দাম আরো 2 লাখ করে বাড়বো, মাথায় রেখেন এটা। আরেকটা জিনিস বলে দিই, আমি সোজা সাপটা কথার মানুষ, চতুর্ভুজের আলাপের মধ্যে আমি পারি না, বা মিশা কথা আমি কইতে পারি না, আমার মুখ দিয়ে আয় না ভাই, মিশা কথা কইতে গেলে পেঁচা যায়, আর হাসা কথা ঠাস ঠাস করে আপনার মুখের উপরে কই দেবো, বুঝছেন না? কারণ কাহিনী হচ্ছে কখনো এটা করি নাই যে রিউমার ছড়ায় মার্কেট নষ্ট করি নাই। এই রোমানিয়ার মার্কেট আপনি এই পর্যন্ত বন্ধ করছেন 8-10 বার, কিন্তু আমি সবসময় করছি যে Romania অ্যাটলিস্ট 2027 সাল পর্যন্ত লোক নিবে, এখনো নিচ্ছে। 2023 সালের ভিডিও দেখে আসেন, তারপর কথা বললেন। এরপরে আসেন, এখন শুনতেছি কি পর্তুগাল D1 বন্ধ, জব সিকার বন্ধ। আরে ভাই, D1 আর জব সিকার তো এক জিনিস না, D1 আর জব সিকার এক জিনিস না। আপনি আমি একটু ভিসার ক্যাটাগরিটা একটু পড়ে শোনাই, তাহলে আপনি বুঝবেন যে আপনার D1 হচ্ছে এমপ্লয়মেন্ট, যাদের 12 মাসের বা 1 বছরের ওয়ার্ক কন্ট্রাক্ট আছে, এটা হচ্ছে D1। D2 হচ্ছে উদ্যোক্তা যারা আছে তাদের জন্য, D3 হচ্ছে হাই প্রফেশনাল যারা আছে, এক্সপার্ট যারা আছে তাদের জন্য। তারপর হচ্ছে D7 যার হচ্ছে প্যাসিভ ইনকাম আছে, যেমন শেয়ার, ভাড়া বা আদার পেনশন টেনশন। D8 হচ্ছে পর্তুগাল ডিজিটাল নোম্যাড, যারা হচ্ছে রিমোট ওয়ার্ক করে। তো এনে আপনি D1 রে কোন জায়গায় পাইলেন যে এটা হচ্ছে job seeker visa? Job seeker visa হচ্ছে আপনার কই গেল ভুল, এটা এখানে দেখতেছি না যদিও। D1টা জব সিকার ভিসা না, D1 হচ্ছে ডাইরেক্ট কন্ট্রাক্ট সহ ভিসা, কাজের কন্ট্রাক্ট সহ।
আচ্ছা, এবার আরেকটা জিনিস আপনারা কই যে আপনারা যারা এই যে কোম্পানিগুলোতে ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও যাচ্ছেন না, ঠিক আছে, এই কোম্পানিগুলো যখন দ্বিতীয়বার আমাদের বাংলাদেশের জন্য পারমিটের অ্যাপ্লাই করে, তখন ইমিগ্রেশন কোম্পানিরও বিশ্বাস করে না। তখন কোম্পানি ডাইরেক্ট বলে তোমরা মনে হয় নিয়ে নিয়ে পারমিট বেচতেছো, তোমাদের আর কোনো ব্যবসা নাই। এখন কোম্পানি তো প্রমাণ করতে পারবে না যে আমরা ওলি আল্লাহর জাত, আমরা বেইমানের জাত, আমরা যাই নাই। ওর কাছে তো প্রমাণ করার মতো অপশন নাই, কারণ ও জানে ভিসা পাইছে। কারণ কোম্পানি তো খুঁজতে যাবে না যে কোন দেশে ইমিগ্রেশন এসে ঢুকছে, এত সময় নাই কোম্পানির। ফলাফল কি হইতেছে, আপনার কারণে আপনার এক ভাইয়ের রিজিক নষ্ট হইতেছে, ঠিক আছে? তো যাই হোক, অন্য কিছু আর না বলি, আজকের ভিডিওটা একটু মেজাজ টেজাজ খারাপ আছে সবকিছু মিলে, এটার জন্যই বানাইতেছি, নাহলে এখন ইয়ে করতাম না, হয়তো শুক্রবার সরাসরি ভিডিও দিতাম। আর আমিও মোটামুটি ভালোই অসুস্থ, কথা বলতেও কষ্ট হয়। তো এখন এইসব বন্ধ করেন, ঠিক আছে? এই যে পালায় যাওয়া, ভাইগা যাওয়া, এসব বন্ধ করেন, নাহলে কিন্তু ক্রোয়েশিয়ার মতন কাজকলা সবাই দেখাইবো, শুরু হয়ে গেছে অলরেডি। আর কোনো জায়গায় কেউ একজন আজকে ভিসা করছে মানে কালকেও সে ভিসা করবে, আর কেউ এখনো করে নাই তার মানে করবে না সামনে, এটা ভুল। আর আমগো বড় বড় ভাইয়ে গো, যে বড় বড় ভাইয়েরা, কিং, কুইন, বাদশাহ, তারপর সেরা, বস, এই ভাইগো যে আমলনামা বাইরিতেছে একটার পর একটা, সবাই নিজের অলি আল্লাহ দাবি করে। একমাত্র আমি মনে হয় একমাত্র গাদা যে কখনো অলি আল্লাহ দাবি করে নাই। ফেক পারমিট পাইছি, আপনাকে দিছি, আমি কই দিছি যে ভাই এটা ফেক পারমিট দিছি, আমি নিজেও বুঝি নাই, বাংলা হিসাব, কিন্তু বানায় আপনিও কোনো কিছু দেই নাই। এটা নিয়েও কয় যে আমি ফেক পারমিট দেই। আরে হালার বেটারা, আমি যে ফেক পারমিট দেই কইতেছস, 2023-এর পরে রুমানের কাহিনীর পর আর একটা ফেক পারমিট আমার দেখাইতে পারবি? সার্বিয়ার একটা ইস্যু হয়েছে গ্রুপ অনলাইন নিয়ে, এবং প্রথম দিকে গ্রুপ অনলাইন আমি পাইছি, আর আমি ভিডিওতে বলেছি যে এটার মধ্যে ঝামেলা আছে, কিন্তু আমি এই কাজ যে কোনোভাবে উঠাই দিব। আর যারা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, লাওস এসব জায়গায় যাইতে চান, আসেন, জমা দেন, যেমনি পারি আপনাকে পাঠাবো এবং লিগালি পাঠাবো। ওই টেকনাফ থেকে নৌকা ছাড়বেন আপনাদের, ঢাকা এয়ারপোর্ট থেকে যাবেন, বুক ফুলায় যাবেন। আর এই সুযোগগুলি আছে, কাজে লাগান। ভবিষ্যতে যদি এই সুযোগটা বন্ধ হওয়া শুরু করে আর আপনি ওই যে আমার ভিসা উঠবে দেখে পরে জমা দিবেন, 2 লাখ করে অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে? তো যে যেখানে জমা দিতে চান, আমরা সার্বিয়াতে হয়তো 10টা বা 12টা ফাইল নিতে পারবো, বা সর্বোচ্চ 15টা। নর্থ মেসিডোনিয়াতে হচ্ছে আমরা 15 থেকে 20টা ফাইল নিতে পারবো। লাওসে এখন পর্যন্ত প্রায় 50-60টা আমরা করতে পারবো। অলরেডি একটা লট ঢুকে গেছে, আরও সামনে হবে। তো যারা আগ্রহী আছেন জমা দেন, আর আগে কি হয়েছে না হয়েছে বাদ দেন, বুঝছেন না? এই এখন যে অভিজ্ঞতা, ওইটা ভাইয়া 1.5 কোটি টাকা খাইয়া 1.5 কোটি টাকা দিয়ে কিনা অভিজ্ঞতা, মানে 1.5 কোটি টাকা লস করে এই অভিজ্ঞতায় আসছি, তারপর ঠিক আছি এই মার্কেটে, চলে যায় নাই, বুঝছেন না? তো যারা আলাপ করেন যে কি বাটপারি করি, এই করে সেই করি, আইসেন অফিসে। আর যারা শুইনা শুনা বলেন তারা অফিসে আইসেন, কয়টা ভিসা করছি, কি করছি না করছি গুইনা যান, সব হিসাব আছে। কি পরিমাণ রিফান্ড দিছি ওই প্রমাণও এই বক্সের মধ্যে আছে, একদম রিটেন ডকুমেন্ট সহ, বুঝছেন না ভাই? তো এসব আলাপ বাদ দেন, যার ভাল লাগে আইয়েন, বিশ্বাস করতে পারলেন, নাইলে আমার দরকার নাই।
এই হচ্ছে কথা। তো আজকের মতো বিদায় নিতেছি ভাই। যারা চান তারা নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া এগুলো তো জমা দিতে পারেন বাংলাদেশ থেকে, এবং লাওস হয়ে বসনিয়া এগুলো তো জমা দিতে পারেন। যারা সৌদিতে আছেন, দুবাইতে আছেন, মালয়েশিয়াতে আছেন, কাতারে আছেন, তারা চাইলে বসনিয়ার জন্য জমা দিতে পারেন। 100 100 কাজ, খাস বাংলা হিসাব। আরেকটা জিনিস বলে দিই যে আমরা নাকি উল্টাপাল্টা করছি ক্লায়েন্টের সাথে। একটা ক্লায়েন্ট দেখান যে উল্টাপাল্টা করছে। আরে ভাই, কাতারে মানুষ গিয়ে অবৈধ হয়ে যায়, কার্ড করতে পারে না। আমার যতগুলি পোলাপান গেছে আজকে পর্যন্ত 14 জন গেছে, 14 জনের সবাই, 2 জন বাদ আছে, 14 জনের মধ্যে 12 জন তারা 6 দিনের মধ্যে আইডি কার্ড পাইছে, কাজ পেয়ে গেছে। আর 2 জনের আইডি কার্ড পাওয়া যাবো। এখানেও টাকা পয়সার ব্যাপার আছে। আর রিফান্ডের কথা যারা বলতেছেন, আপনাদের খারাপ লাগা আছে, সমস্যা আছে, আমারও আছে। আমি যদি আজকে দিয়ে শেষ করে দিতে পারি, একদিন এটাকে সবাই দিতে পারি, আমিও বেঁচে যাই, আপনিও বেঁচে যান। কিন্তু ওই যে মারা খাইছি, একটা ভিডিও দিছিলাম না 34 লাখের, এমন আরো কয়েকটা আছে, দিব আস্তে আস্তে, যে আপনাদের টাকাগুলি কই নষ্ট হয়েছে। আপনাদের টাকাগুলি আমি খায় বসে থাকি নাই। ওই ভিডিওগুলি দিলে হিসাব করে দেখবেন যে কয় টাকা আপনারা আমার থেকে পান আর আমি কত টাকা পাই। এটা বলতে পারেন যে আপনার টাকা আপনি কেমনে উঠাবেন সেটা আপনার লাইবিলিটি, আমাদেরটা আমরা কেমনে উঠাবো সেটা আমাদের ব্যাপার। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, এটা লজিক্যাল। কিন্তু ভাই আমিও মানুষ, আর আমার মধ্যে যদি ওই দুর্বিসন্ধি থাকতো আমি রাশিয়া থেকে আসতাম না। যদি রাশিয়াতে আমি আমার চরিত্র আর ব্যক্তিত্ব বিক্রি করতাম, আমি রাশিয়া থেকে কয়েক কোটি টাকা নিয়ে আসতে পারতাম। কিন্তু আমি ছেলে কখনো আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নোয়াইও নাই এবং নিজের ব্যক্তিত্ব বিক্রি করে নাই। সো যারা আছেন ধৈর্য ধরে একটু থাকেন, আমাকে একটু সাহায্য করেন, আপনারা প্রত্যেকটা পাই টু পাই ফিরে পাবেন, প্রত্যেকটা পাই টু পাই। অলরেডি 1.5 কোটি দিয়ে ফেলছি, অলরেডি 1.5 কোটি দিয়ে ফেলছি, হিসাবেই আছে 1.5 কোটি। আর আমি হিসাব করতে আরো অনেক বাইরে যাবে। আর পাবো এখনো পর্যন্ত মানুষ থেকে 2 কোটির উপরে, নিট আছে 1 কোটি 7 লাখ। আপনারা সব মিলে আমার থেকে পাবেন হয়তো ধরেন কত, 48-49 লাখ। আপনি এইবার হিসাব করেন যে পুরো টাকা যদি আমি অ্যাডজাস্ট করে ফেলতে পারি তাহলে আমার কাছে কয় টাকা থাকবে। সো আর বাড়তি কোনো কথা বললাম না। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা চারিদিকে ছড়াই দিয়েন, ঠিক আছে? আর যাদের ইচ্ছা আছে জমা দেওয়ার, জমা দিয়ে দেন। খেলা হবে ভাইয়া, খেলা হবে ইনশাআল্লাহ। আমি কোনদিন এই ডায়লগ দিই না, কিন্তু এখন দিতে বাধ্য হচ্ছে। আপনারা শুনতে চান, খেলা হবে ইনশাআল্লাহ। এই নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল দেখছেন না, আরও দেখবেন এই 5-6 দিনের মধ্যে, ঠিক আছে? এরপর থেকে ভিসা গোনা শুরু করবেন, 2026 সালের ডিসেম্বরে গিয়ে শেষ করবেন, তারপরটা পরে বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।